জীবনে টাকা বহু ইনকাম করা যাবে, কিন্তু এই চলে যাওয়া সময়গুলো কখনো ফিরে আসবে না। সঠিক সময়ে নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতে হয়। সময় চলে গেলে তখন আর এই ইচ্ছেগুলোও জাগবে না। মানুষের বয়স বাড়ার সাথে সাথে নিজেদের ইচ্ছের পরিবর্তন আসে, পছন্দের পরিবর্তন আসে, সব কিছুরই পরিবর্তন আসে। আর এর জন্য সঠিক সময়ে সঠিক কাজগুলি করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ঈদের ছুটিতে আমার ঘর ভর্তি মেহমান ছিল, তো আমার শাশুড়ি ছিল আর আমার জায়েরা ছিল, দেবররা ছিল। তো সবাইকে মিল নিয়েই মানে আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল। ঘুরতে যাওয়া বলতে আমার হাজব্যান্ড বলেছিল যে সবাইকে নিয়ে বিরিয়ানি খেতে নিয়ে যাবে, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। মানে প্রচুর গরম পড়েছিল আর আমার ঘরের মেহমানরাও আসলে যেতে চাইছিল না। আমারও খুব বিরক্ত লাগছিল যেহেতু প্রচুর গরম, মানে নানা ঝামেলার কারণে আমাদের আর যাওয়া হয়নি। কিন্তু মেহমান যখন চলে গেল তখন মানে আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল যে আমাকে নিয়ে আর কি ওইখানে যাবে, মানে নদীর ওই পার আর কি। তো এই জায়গাটা একদম গ্রাম সাইড, আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে আমি যেতে চাইছিলাম না, আমার খুবই বিরক্ত লাগছিল যে এত গরমে আমি একদম বাসা থেকেই বের হব না, কিন্তু সে খুব নিতে চাইছিল, তো এর জন্য যাওয়া। তো ওইখানে বিরিয়ানি খেতে গিয়ে বিরিয়ানি পাইনি, তাই আমরা সেইখান থেকে ফেরত এসেছি, আমরা আবার শহরে চলে এসেছি। মানে আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছে আর তাদের বিরিয়ানিটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আসলে তারা যে বিরিয়ানিটা করে মানে ওইটা একদম ভাইরাল, অনলাইনে একদম ভাইরাল, আর ভাইরাল বললেই তাদের প্রচুর সেল হয়। আর এরপরে আমরা গিয়েছিলাম কাচ্চি ভাইতে, কিন্তু কাচ্চি ভাই গিয়ে কাচ্চি পাইনি, সেখানেও তাদের রান্না হয়নি। এরপরে গিয়েছি সুলতান ডাইনে, তো সুলতান ডাইনে গিয়ে আমরা অবশেষে খাবার পেয়েছি। আর আমার মেয়ের কিন্তু গরমের জন্য চুল ফেলে দিয়েছি। আমার ওর চুলগুলো ফেলতে খুব মায়া লাগছিল, বাধ্য হয়ে ফেলেছি, কারণ ওর শরীরে মানে প্রচণ্ড গরমে সারা শরীরে গরম ফোসকা পড়ে গিয়েছিল। তো এর জন্য আমি ঘরে বসেই ওর চুলগুলো ফেলে দিয়েছি, যদিও আমি ব্লেড দিয়ে ফেলিনি, এগুলো আমি মেশিন দিয়ে ফেলেছি। আর দেখেন ও প্রচুর কান্নাকাটি করেছিল, যার কারণে ওর চুলগুলো আমি ঠিকভাবে কাটতে পারিনি, একটুখানি এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে। বর্তমানে আমার মেয়ের শরীরটা অনেক খারাপ, বিশেষ করে আজকে আজকে সকাল থেকে ও প্রচণ্ড পেটের ব্যথায় সকাল থেকে কান্নাকাটি করছে। হঠাৎ করে কেন যে এমন হলো বুঝতে পারছি না, যদিও ও কোনো প্রকার উল্টাপাল্টা খাবার খায়নি আর জ্বরও এসেছে। তো সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করে দিবেন যেন ও সুস্থ হয়ে যায়। সন্তান অসুস্থ থাকলে আসলে মায়ের চোখে ঘুম থাকে না। প্রচুর টেনশন কাজ করছে, এত গরম গেল, এত মেহমান ছিল, আর এত এত বেশি পরিশ্রম ছিল, কিন্তু তারপরেও মাশাআল্লাহ আমার মেয়েটা ভালোই ছিল। কিন্তু আজ হঠাৎ করে মেয়েটা অসুস্থ হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না কেন এরকম হলো। তো কাচ্চি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমরা এখন যাব ওয়ার্ড্রোব কিনতে। তো এত ঘুরে ঘুরে খাওয়া দাওয়া কিন্তু আমাদের দুই ঘন্টার মধ্যেই শেষ হয়ে গিয়েছে। আমি বাসায় এসে একদম অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি কিভাবে হলো। এত গরমেও যখন আমরা বাইরে গিয়েছিলাম একটু খারাপ লাগেনি। ওই এলাকাটা এত বেশি ঠান্ডা, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক গাছপালা দিয়ে ভরপুর ছিল। আমার মেয়েটাও একটু বিরক্ত করেনি, একদম রিল্যাক্সে ছিল, মানে অনেক সুন্দর বাতাস ছিল, যার কারণে ও বিরক্ত করেনি। আমার আগে ওয়ার্ড্রপটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই অনেকদিন ধরেই ভাবছিলাম যে ওয়ার্ড্রপ কিনবো। আর আমার হাজবেন্ড তো ঈদের আগে অনেক টাকা খরচ করেছে, যেহেতু শোকেস এনেছে, ফ্রিজ এনেছে, তার কাছে কোনো টাকাই ছিল না বর্তমানে, আর ঈদেও প্রচুর খরচ গিয়েছে। তো এর জন্য বললাম যে ঠিক আছে তাহলে ওয়ার্ড্রপটা আমি কিনি। আমার আগের ওয়ার্ড্রপটা একটু নষ্ট হয়ে গিয়েছে, আর যেহেতু আগের ওয়ার্ড্রপটা একদম পার্টেক্সের মধ্যে ছিল, তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমি আরএফএলের একটা ওয়ার্ড্রপ নিব। তো এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যদিও এটা নিতে পারিনি কারণ আমি যেহেতু বড় সাইজটা নিব, কিন্তু এটা ছোট সাইজে ছিল, বড় সাইজটা ছিল না। আর এই শোরুমটাতে বেশিরভাগই আকিজ কোম্পানির যেই ওয়ার্ড্রপ এগুলো ছিল, কিন্তু আমি আরএফএল এর খুব একটা দেখলাম না, আরএফএল এর দুই তিনটা ছিল। তো আকিজের যে ডিজাইনটা সেটা আবার আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করেছে। তো এইটাও খারাপ না, নতুন কোম্পানি, তো এটা নিয়ে নিয়েছি। আর কোন ডিজাইনটা নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। নারায়ণগঞ্জ পঞ্চবটি যে মার্কেটটা, এখানে কিন্তু বিশাল বড় বড় শোরুম, যেখানে অনেক কিছু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আরএফএল। আরএফএল এর ডিজাইনগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আর এর জন্যই নেইনি। আর আমরা এই যে সামনে এই ডিজাইনটা নিয়েছি বাসার জন্য, আর এই ডিজাইনটা আপনাদের ভাইয়া একটু বেশি পছন্দ করেছে, যদিও এই সাইজটা নেইনি, বড় সাইজটা নিয়েছি। এটার মধ্যে ছয়টা ড্রয়ার ছিল, আর আমরা যেটা নিয়েছি সেটার মধ্যে সাতটা ড্রয়ার আছে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।